নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। তো দেখুন, সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো দেখুন, আজ সোমবার, পাপানের স্কুলে একটা মানে কম্পিটিশান আছে রান্নার, তো তার জন্য কি বানাচ্ছে একটু দেখে নিন। কালকে রাত জেগে পুরো রাত একটা পর্যন্ত এই চুষি পিঠে বানিয়েছিলাম। টিফিনে, মানে একটা টিফিন কম্পিটিশান আছে, এই কম্পিটিশানটা শুধুমাত্র মায়েদের জন্য। তো এই দেখুন, কালকে রাত জেগে আমরা বাড়ির সবাই মিলে এই চুষি পিঠে বানিয়েছিলাম। এদিকে দুধ ফুটছে, আর একটু ঘন হয়ে আসলে এই পিঠে দেবো ওতে, দেখি কি হয়, ফার্স্ট হয় না সেকেন্ড হয় থার্ড হয়, যা একটা তো হবে। তো টিফিন কম্পিটিশানটা শুধুমাত্র মায়েদের জন্য। তো ভাবছিলাম করব না, তো আবার কি মনে হলো করি, না হলে ছেলের মনটা খারাপ হয়ে যাবে। ওই জন্য দেখুন চুষি পিঠেগুলো বানিয়েছিলাম। চুষি পিঠে কিন্তু তিনটে কালার কম্বিনেশনের মধ্যে বানিয়েছি, সাদা আর সবুজ, আর এদিকে গাজরের রস দিয়ে, এটা হলো অরেঞ্জ হয়েছে। তো তিনটে কালার দিয়ে বানিয়েছি। এবার ওকে এই টিফিনটা দেবো। কী করছিস? কিচ্ছু না। তো পাপানের এই কম্পিটিশানটা প্রতি বছরই থাকে স্কুলে, অ্যানুয়াল একটা প্রোগ্রাম থাকে। অ্যানুয়াল প্রোগ্রামে ওর অ্যানুয়াল প্রোগ্রামের দিন এই যে রান্নার কম্পিটিশানে কোন মায়েরা ফার্স্ট হয়েছে, কোন মা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, যেহেতু অনেক ক্লাস মিলে হয় এটা, মানে নার্সারি থেকে একেবারে থ্রি পর্যন্ত, তার মধ্যে প্রাইজ দেবে। জানি না কি হবে, মাথায় এই চুষি পিঠিটা আসলো, ভাবলাম ভাবলাম যে এটাই দেই, মানে ফুড কালার না ইউজ করে একদম অর্গানিক কালার, পালং শাকের রস দিয়ে আর এদিকে গাজরের রস দিয়ে এই পিঠেটা বানিয়েছিলাম। আমার যা, আমার শাশুড়ি, আমার ননদের মেয়ে, আমি, মানে চারজন মিলে এই পিঠেটা বানিয়েছিলাম। পুরো রাত একটা বেজে গিয়েছিল বানাতে বানাতে। তারপরে ঘুমিয়েছি, আবার এই সকাল সকাল উঠে তাই ওটাকে আবার দুধে দেব, বানিয়ে রেখে দিয়েছিলাম। কোথায় যাচ্ছে ভাই? সুন্দর তো ফুলগুলো, খুব সুন্দর। কানে গোজ। হুম, এই এদিকে আয়, বাইক আসছে।
বুঝে দাও, বুঝে দাও, তুমি ভিডিও করছো?
দাঁড়া, দিদির কানে গুঁজে দেখি কেমন লাগে। বাইক বাইক এদিক সরে আসো, দাঁড়া তুই, তারপরে দিদি। কানে তো গুজেই যাচ্ছে না। হুম, আমি ধরে রেখেছি। হাতে বালা, গালায় মালা, কানে দুইয়া দুল। হুম, এই দিদিকে দাও, দিদিকে দাও। পাপান, দিদা,
কোথায়
দিদাদের পালং শাক লাগিয়েছে, দেখ কি সুন্দর
সর্ষে শাক?
একটা গাঁদা ফুল। কোথায় গেলে? চলো গরম জল করে দিচ্ছি, চান করবো, চলো চলো। হ্যাঁ এখন ছোট্ট ছোট্ট সর্ষে গাছে দেখ কি সুন্দর ফুল হয়েছে,
না না, এই আমার জুতো। ওই দেখো, ওইখানে চলে আরো বেশি ফুল আছে এখানে।
খুব সুন্দর ফুল হয়েছে, দেখেছ?
কত না ফুল, তিন চারটে ফুল হবে মনে হয়।
হ্যাঁ
তুলছি না,
সর্ষে হবে ফুলে।
তুলছি না।
ওই তো একটা গাছে সর্ষে হয়েছে আমাদের, দেখো এই একটা গাছে সর্ষে হয়েছে। তোর বাবা যদি এই সর্ষে গাছ ছোট না নিয়ে আসে, বড় এই গাছগুলো নিয়ে আসতো, তা কটা সর্ষে হতো। দেখুন বন্ধুরা, গিয়েছিলাম আমার এক কাকা শ্বশুরের বাড়ি কালী পুজোর নিমন্ত্রণে। এবার সেখানে আমার যা, আমি আর সাধনা আর দুই ছেলে মেয়ে, আমরা এই কজনই গিয়েছিলাম। যেহেতু ওরা দুই ভাই যেতে পারিনি, আমার ভাসুরের শরীরটা খুব খারাপ ছিল, আর আমাদের ওর বাবা দোকানে ছিল, পাপানের বাবা, ওই জন্য ও যেতে পারিনি। এখানে পাপান দেখুন যেখানে যায় সেখানেই তো ওর দুষ্টুমি শুরু হয়ে যায়। আর এখানে পুজোর সব সমস্ত গোছাচ্ছিল, পুজো শুরু হবে বলে সব ঠাকুরমশাইরা গুছিয়ে নিচ্ছিল। আমরা ওখানে গিয়ে ফল দিয়ে মিষ্টি দিয়ে চলে এসেছিলাম, বেশি দেরি করিনি।